আসসালামু আলাইকুম গাইজ, তো চলে আসলাম সরকার ফ্যাশনে। সরকার ফ্যাশনে হিউজ হিউজ কালেকশন আছে, সবই ঈদ কালেকশন। তো আজকে আমাদের মালামাল দেখাবেন সরকার সাহেব। আসসালামু আলাইকুম সরকার সাহেব,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সরকার সরকার সাহেব?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ ভালো রেখেছে, সবাই যেন ভালো থাকে দোয়া করি।
তো আসলাম আপনার কাছে, আপনি ঈদ কালেকশন দেখাবেন আমাদের। তো আপনার কি দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে?
আজকে ম্যানসের টি শার্ট দিয়ে শুরু করব, ধামাকা অফার। অফারটা থাকবে ধামাকা ঈদের ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে অফারটা হচ্ছে ধামাকা অফার।
এই যে আমার হাতে যে ক্লাবের টি শার্ট গুলি দেখছেন, রিয়াল রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, এটা প্রিন্ট প্রিন্টেড টি শার্ট, ব্ল্যাকের উপরে প্রিন্ট থাকবে চারটে, এই একটা প্রিন্ট, তারপরে আপনার এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, প্রিন্ট থাকবে চারটা।
আচ্ছা আচ্ছা
এটা রেট দিছি অনলি পঁচাশি টাকা, এইটটি ফাইভ।
তো গাইস মাত্র পঁচাশি টাকায় পেয়ে যাবেন আপনারা এই সুন্দর ক্লাবের টি শার্টটি।
আর এই যে এর রেশিও করা মাল, ওয়ান পিস এস, দুই পিস এম, দুই পিস এল এবং এক্সেল থাকবে এক পিস। এভাবে ছয় পিসের বিলিশটা থাকে, এভাবে শিপমেন্ট হয় ইনশাল্লাহ।
আচ্ছা, তো
আর তারপরে দেখাতে চাচ্ছি ইনশাল্লাহ এই যে গার্লসের প্লাজো, গার্লসের প্লাজোটা দেখেন, সামনে ঈদ, আপনার খুব সুন্দর একটা গার্লসের প্লাজো, স্টাইলটা খুবই চমৎকার।
এটা হচ্ছে গার্লসের প্লাজো।
কালার পাবেন বেশ তিনটা, এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন। হুম, এটা কিউসি কালেকশন।
এটা সাইজ কেমন হবে সরকার সাহেব? এটা সাইজ সাইজ কেমন হবে?
এটা সাইজ পাবেন আপনার চার, ছয়, আট, দশ, বারো।
আচ্ছা আচ্ছা, প্রাইস প্রাইস
এটা কিউসি কালেকশন, প্রাইসটা পাবেন একশো বিশ টাকা না, একশো টাকা, অনলি একশো, ফিক্সড এন্ড ফাইনাল, ওকে
একশো টাকা। তো মাত্র একশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই সুন্দর প্লাজোটি।
ইনশাল্লাহ। এবার আসতেছে আমরা বয়েজের টি শার্ট।
এরপরে আচ্ছা আচ্ছা,
বয়েজের টি শার্ট টমি হিলফিগার ব্র্যান্ডের মাল, টমি হিলফিগার, এটা হিউজ পরিমাণের কালার রয়ে আছে।
টমি হিলফিগারের,
এই দেখেন, দেখতে থাকেন, একের পর এক ইনশাল্লাহ অনেকগুলি কালার আছে।
জি দেখতে পাবেন এখানে অনেকগুলো কালার আছে, হিউজ কালার, পিনগুলো সুন্দর।
এই যে ব্ল্যাক আছে, নেভি আছে, তারপরে কফি আছে, ডিপ কফি আছে, ঠিক আছে। এভাবে শিপমেন্ট হয়, পাঁচ পিসের বিলিস্টার, দশ পিসের বিলিস্টার, রেশিও করা থাকবে ভিতরে, সকল সাইজ পাবেন।
সাইজ কেমন আছে?
রেট রেট অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি না ষাট টাকা, ঈদের ধামাকা অফার ষাট টাকা।
এ ওইটা ওইটা সাইজ কেমন আছে?
এটার সাইজ আছে দুই, চার, ছয়, আট, দশ, বারো, বারো বছর পর্যন্ত, দুই থেকে শুরু বারোতে শেষ,
বারো বছর পর্যন্ত। তো পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা, পঁয়ষট্টি টাকা না কিন্তু মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট টাকা।
আচ্ছা
এবার আসেন ম্যানসের ডেনিম, জিন্সের প্যান্ট,
আচ্ছা, অনেকে ডেনিমের কথা বলেছেন এর আগের ভিডিওতে, হয়তো কমেন্টে দেখেছি। তো আপনার জন্য সরকার সাহেব নিয়ে আসছেন Eid collection denim pant.
denim Eid Collection, ধামাকা অফার। মানুষ বিক্রি করে পাঁচশো, সাড়ে চারশো, চারশো, আমার কাছে তিনশো আশি টাকা।
আচ্ছা সরকার সাহেব, এটার কালার কয়টা আছে?
এটার কালার আছে চারটা।
চারটা। কালারগুলো আমাকে একটু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই মালগুলি থাকবে রেশো করা সুন্দর, এই যে এরকম এই গেটআপের মাল পাবেন। এটা ইন্ডিগো ব্লু, তারপরে আপনি পাবেন এই যে ডিপ ব্লু, হ্যাঁ সুন্দর মালগুলি খুবই সুন্দর।
বলুন।
তারপরে এই যে ব্ল্যাক, ঈদের মধ্যে যারা ব্ল্যাক খুঁজেন যে ব্ল্যাক ডেনিম লাগবো, এই যে ব্ল্যাক ডেনিম গুলি আপনি নিতে পারেন, চমৎকার সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইসটা?
দারুণ একটা জিনিস। এটা প্রাইস বলেছি তো ভাই, এটা প্রাইস বলেছি মাত্র তিনশো আশি টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি চারশো টাকাও নেবো না, চারশো বিশ টাকাও না, সাড়ে চারশোও না। ইনশাল্লাহ তিনশো আশি টাকা ভালো প্রফিট করতে পারবে। আর যারাই আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই হোলসেলার, হোলসেলার ব্যতীত অন্য কেউ যোগাযোগ করবেন না দয়া করে, ঠিক আছে ভাই। আর এখানে আসেন আপনি, এই যে যে টি শার্টটি দেখতে পাচ্ছেন, দেখছেন কত সুন্দর চমৎকার এডিডাস, সুন্দর একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
জি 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 জি, এডিডাস
এই মালগুলি আমাদের শিপম্যানের জন্য তৈরি করা। এই যে এই কন্ডিশনে পাবেন, একবার ওয়ান ওয়ান পিস পলি, দেখেন দেখাই দেখাই দেখাই, এই যে ওয়ান ওয়ান পিস পলি, তারপরে দশ পিসের ব্লিস্টার পলি।
ওয়ান ওয়ান পিস পড়লে তারপরে হচ্ছে বিলিস্টার করা।
এটা রেট পড়বো অনলি পঞ্চান্ন টাকা। শিপম্যান ক্যান্সেল মাল, রেশিও করা মাল, দারুণ। আমাদের কাছে কিছু লুজ শার্ট পাবেন, মেন্সের লুজ শার্ট। শার্টগুলি খুবই চমৎকার, এক্সপোর্টের শার্ট, অরিজিনাল। এই হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনাল এক্সপোর্টের শার্ট।
এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের? আচ্ছা,
এই শার্টগুলি আপনারা পাবেন আমাদের কাছে।
সাইজ তো সব রেগুলার না?
হ্যাঁ রেগুলার, একটু দু একটা বড় থাকলে ছোট করা যায়, সমস্যা নাই। এটা যারা কিনে তারা জানে, বিশেষ করে ঢাকা শহরে বিশেষ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা পাবেন একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
মাত্র মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই শার্টটি, অনেক সুন্দর।
হ্যাঁ, কোনো ফুটা ফাটা কিচ্ছু নাই, কোনো ফুটা ফাটা কিচ্ছু নাই।
শার্টে কিন্তু কোনো ফুটা ফাটা নেই, দেখেন আপনারা, দেখেন অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের কালার গুলো।
হ্যাঁ, শার্টগুলি খুবই চমৎকার। এই যে অনেক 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 কালার আছে, দেখেন এই যে অনেক কালার আছে, কালারের অভাব নাই, অভাব নাই, দারুন দারুন।
হ্যাঁ
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার শার্ট, চমৎকার। আপনার কালার দেখেন এই যে অল ওভার, হ্যাঁ এরকম দারুন। এটা পেয়ে যাচ্ছেন অনলি একশো বিশ টাকা, মেন্সের শার্ট, সামনে ঈদকে উপলক্ষ করে, ঠিক আছে। তারপর আসি আমরা মেন্সের টি শার্ট। মেন্সের টি শার্টটা দেখেন, দারুন দারুন দারুন, অসাধারণ একটি মাল, অসাধারণ। দেখেছেন, দেখা যায়, চমৎকার লাগে।
জি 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 হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ অনেক সুন্দর।
ইয়াং ছেলেপেলে এগুলোই খুঁজে।
জি,
আপনার এই টি শার্টটা পাবেন অনলি ফর অনলি ফর পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায় পেয়ে যাবেন হচ্ছে।
সাইজ পাবেন এস এম এল এক্সেল। এবং এটার মধ্যে বিশেষ আকর্ষণ, সব মালগুলি থাকবে one one poly, one one poly, সকল সাইজ।
আচ্ছা, সবগুলো মাল থাকবে অন বলো।
অফুরন্ত কালার দেখেন, কালারের অভাব নাই, যথেষ্ট পরিমাণের কালার রয়েছে। রেটটা মনে রাখবেন পঁচাশি টাকা। আর আর ধামাকা অফার, আপনার যে ধামাকা অফারগুলি রয়েছে, এই যে দেখেন বয়েজের loose T shirt, boys girls loose T shirt. এই লুজ টি শার্টটা এই এই লটে মনে হয় সম্ভবত পাঁচ থেকে সাতশো পিস মাল আছে। এই দেখেন, আপনি দেখেন, সুন্দর করে দেখান, হ্যাঁ সুন্দর করে দেখান।
হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাদের, এখানে ছোট্ট একটা লট, পাঁচ সাতশো মাল আছে,
এই যে অফুরন্ত কালার, পাঁচ সাতশো মাল আছে। এই এটাকে একটু দেখান, দেখেন চমৎকার একটা মাল, চমৎকার চমৎকার। এটা আমি দিতে পারতেছি পঁচিশ টাকা, অনলি পঁচিশ, মাত্র পঁচিশ টাকা, অনলি ফর পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। তো গাইস আপনারা মাত্র পঁচিশ টাকায় পেয়ে যাবেন এটা। যারা হচ্ছে ধরেন লটের মাল কিনতে চান, অনেকেই কমেন্ট করেছেন লটের মাল লটের মাল, তো আপনারা নিতে পারেন, এটা মাত্র পঁচিশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন। হিউজ হিউজ কালার আছে দেখেন, তো আমাদের তারপরে কি দেখাতে যাচ্ছেন?
পরের আকর্ষণ হয়েছে পলো, ম্যানসের পলো শার্ট।
এরপরে হচ্ছে ম্যানসের পোলো শার্ট।
এখানে আসেন দেখেন ম্যানসের পলো শার্ট, এটা কিন্তু অল ওভার, নেভি ব্লুর ভিতর অল ওভার ইনশাল্লাহ।
জি অনেক সুন্দর
এই গেল একটা কালার, আবার এই একটা আছে ব্ল্যাক, এই রেড, রেড গেল রেড, এই আছে হোয়াইট কালার।
রেড কালার। জি
তিনটা পাবেন, তিনটা কালারের প্রাইস হবে নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা কেন?
মাত্র নব্বই টাকা।
মালগুলি কিন্তু এই যে ওয়ান ওয়ান পলি সব, ওয়ান ওয়ান পলি থাকবে, মাত্র নব্বই টাকা।
জি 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 আচ্ছা, তো কম দাম হওয়ার কারণ?
কালার তিনটা এই কারণে, কালার তিনটা এই কারণে মাত্র নব্বই টাকা।
ও আচ্ছা, মাত্র কালার তিনটা হওয়ার কারণে এটার দাম মাত্র নব্বই টাকা। এমনি তো ফ্রেশ আছে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার আসে আমরা বয়েজের শার্ট, বয়েজের শার্ট।
এরপরে হচ্ছে বয়েজের শার্ট,
আপনি ঈদের যে ধামাকা, যে বয়েজের শার্টগুলি অফুরন্ত দারুণ চলে, দারুণ দারুণ।
এগুলো কিন্তু সবই ঈদ ঈদ কালেকশন।
দেখেন কত সুন্দর, একবার হান্ড্রেড কটন শার্টগুলি খুবই খুবই চমৎকার, হান্ড্রেড কটন, মাত্র একশো চল্লিশ টাকা।
জি দেখতেই পাচ্ছি, এটা আসলে সুন্দর।
সাইজ পাবেন একবারে দুই থেকে ষোলো পর্যন্ত অ্যাডেল।
সাইজ পাবেন দুই থেকে ষোলো পর্যন্ত।
এই যে দেখেন মালগুলি দেখেন কত চমৎকার, কত সুন্দর ডিজাইন করা, Heavy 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 heavy.
জি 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 দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি।
আপনি আরো আসেন, আরো বহুত কালার আছে আমার কাছে, আপনি দেখেন কত সুন্দর কালারগুলি, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি আমরা দেখতেই পাচ্ছি অনেকগুলো কালারই আছে, আপনারা চাইলে নিতে পারেন।
মালগুলি ইনটেক,
আহ
মাল মাল ইনটেক, মাল থাকবে আপনার এই কন্ডিশনে, যে এরকম এরকম যারা লেভেলের মাল, যারা লেভেলের হান্ড্রেড কটনের বয়েজের শার্ট ঈদকে উপলক্ষ করে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন বয়েজের শার্ট গুলো ঈদকে উপলক্ষ করে। এটা হচ্ছে ঈদ অফার দিয়েছেন সরকার সাহেব।
আর ঈদ অফার, ঈদ অফার দুইশো বিশ টাকা রাখি না লাগবো, দুইশো বিশ টাকা আমি দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা। এবার আসেন ladies T shirt,
তো স্টক শেষ হওয়ার আগে আপনারা অবশ্যই আসবেন, এসে এখান থেকে সংগ্রহ করবেন।
লেডিস টি শার্ট দেখেন একবারে সুন্দর চমৎকার ফয়েল প্রিন্টের লেডিস টি শার্টটা দেখছেন, দেখা যায়?
জি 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 দেখতে পাচ্ছি। জি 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 দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লেডিস টি শার্টটা দেখেন ফয়েল প্রিন্ট, কত সুন্দর একটা ফয়েল প্রিন্ট, চকচক করে স্বর্ণের মতো। আপনি এই লেডিস টি শার্ট কালার পাবেন হিউজ পরিমাণে, হিউজ পরিমাণের কালার পাবেন। আপনি দেখেন চমৎকার কালার পাবেন।
এগুলো সাইজ তো সব রেগুলার না?
হ্যাঁ, রেগুলার সাইজ ডবল এক্সেল মধ্যে S M L X L double X L মাত্র। আর সবই কিন্তু হিপের নিচে, মনে রাখবেন হিপের নিচে, হিপের উপরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গলা ছোট, লেডিসের গলা ছোট, হাতাওয়ালা, সব মাল থাকবে এভাবে
সব মাল দেখবেন এরকম কন্ডিশনে পাবেন আপনারা, অনন পলি করা।
ওয়ান ওয়ান পলি। হ্যাঁ, সুপার ইনটেক। আপনি দেখেন যে হ্যান্ডটেক লাগানো আছে, সুপার ইনটেক।
জি জি
আপনি কালার পাবেন অফুরন্ত কালার, দেখেন কালারের অভাব নাই, প্রিন্ট সুন্দর সুন্দর কালার মালগুলি পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা, মাত্র একশো টাকা, ঈদ অফার, সুপার ইনটেক।
আমি দেখাচ্ছি আপনাদের অনেক, মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো সরকার সাহেব আপনাদের ঈদের জন্য অফার দিয়েছেন, আপনারা কি অফারটি মিস করবেন না?
অবশ্যই অফার যে মিস করবে তার কপাল পুরা।
জি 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 ঠিক বলছেন ঠিক বলছেন।
আর যে আসবে কালেকশন করবে, ধুমায়া মাল বিক্রি করবে। ইচ্ছা শক্তি হইতে পুরুষের বড় হাতিয়ার।
জি জি
এবার আসেন গার্লসের ম্যাগি সেট, গার্লসের ম্যাগি সেট, এটার সাইজ হয়েছে চার দুই চার।
এটা এটা কি? জি এটা হচ্ছে ঈদ কালেকশন।
চার ছয় আট, দুই চার ছয় আট, একবারে টিস্যু পলি করা।
ছয় আট।
প্রত্যেকটা মাল দেখেন টিস্যু পলি করা। এই দেখেন এই যে মেডিসিন লাগানো আছে, এভাবে শিপমেন্ট হয়। কালারগুলি চমৎকার।
আমি দেখাচ্ছি আপনাদের কন্ডিশনটা দেখাচ্ছি।
আপনাকে আর আর একটু দেখাচ্ছি, আপনার মূল মালে আসি, আপনি এখানে আসেন, দেখেন এই দেখেন শর্ট প্যান্ট গুলি কত সুন্দর বেল্ট। এই যে গার্লসের তো দেখেন ওই যে নিচে কুচি আছে এবং বেল্ট বেল্ট করা, দেখছেন কত চমৎকার, খুবই সুন্দর এই সেট।
জি জি জি
এই দেখতে পাচ্ছেন অবশ্যই সেটটা খুবই চমৎকার, টিস্যু পলি করা।
জি জি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এটা এটার কালার আছে কয়টা?
এটা কালার আছে অফুরন্ত কালার। আপনি, আমি তো আপনাকে নেভি ব্লু দেখাইছি তাই না?
অনেকগুলো কালার আছে। হ্যাঁ, নেভিগুলো দেখাইছেন।
আপনি আসেন, এই যে আছে গোলাপি,
হ্যাঁ, গোলাপি।
গোলাপি পাইছেন?
জি জি জি
আপনি আসেন, এই এই আছে লালের মধ্যে, এটা আছে আপনার গোলাপির মধ্যে, বেগুনি, নীল, অফুরন্ত কালার। আপনার কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, কালার গুলো দেখান। একদিকে কিন্তু টিস্যু পলি করা সব, একবারে টিস্যু পলি করা।
দেখাচ্ছি কালারগুলো সবগুলোই চমৎকার কালার। এই কন্ডিশনটা দেখেন, একদম টিস্যু পলি করা।
মনে রাখবেন সুপার ইনটেক মাল, একবারে রেশিও করা মাল, মাত্র একশো বিশ টাকা রাখলাম, মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন সুপার ইনটেক মাল।
মেন্সের শর্ট প্যান্ট, আপনি ট্যুরে যাবেন, যান, সমস্যা নাই, আপনি সুন্দর রুচিসম্মত একটা জিনিস কিনবেন, ওই ওয়ান টাইম ইউজ করবেন, আপনি রুচিতে ধরবেন, ওই জিনিস পরাটাও নিজের কাছে আনইজি লাগবে, ট্যুরেটাই নষ্ট হয়ে যাবে। সুন্দর কালার গেট আপ দেখেন, টার্কিস শর্ট প্যান্ট মেন্সের সাইজ S M L X L, চারটা সাইজ, সুপার ইনটেক মাল, অনলি একশো পঁচিশ টাকা।
ট্যুরের জন্য কি শুধু আপনারা প্যান্ট?
আমরা শিপমেন্ট করি মালগুলি, যে কার্টুনগুলি দেখতেছেন, এই কার্টুনগুলির ভিতরে আমার এই মালগুলি আছে।
জি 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 এটা এটা কয়টা কয়টা কালার আছে? কালার আছে কয়টা এটার?
এটার কালার আছে চার থেকে পাঁচটা। আসেন, ওইটা দেখালাম অল ওভার। এই যে এটা দেখেন, এটা আছে আপনার অলিভ, অলিভ দেখছেন?
অলিভ কালার এটা। জি জি
আপনি পিছনে দেখেন পকেট আছে, পকেট আছে, সামনে দুইটা পকেট আছে।
এর পিছনে একটা পকেট আছে, সামনে ডস্টিং আছে।
আফুরন্ত সুন্দর ডিজাইন, নকশা দারুণ, সুইং এবং প্যাটার্ন খুবই মানে মজবুত, খুবই মজবুত, এবং জিনিসগুলি খুবই ভালো। আপনাকে ব্যাক সাইডও দেখালাম, একশো পঁচিশ টাকা অনলি, সুপার ইনটেক মাল সব।
আচ্ছা সরকার সাহেব, আপনি তো শুধু ট্যুরের যাওয়ার জন্য প্যান্ট দিলেন, ট্যুরের যাওয়ার কোনো শার্ট আছে?
হ্যাঁ অবশ্যই, আপনি এই যে বিচে যাবেন, যান, এই যে হাওয়াই শার্ট, বিচে যাবেন, যান, এই যে হাওয়াই শার্ট, এই যে কত সুন্দর হাওয়াই শার্ট, হাওয়াই শার্ট ওয়ান ওয়ান পলি,
আচ্ছা, তাহলে সেটা একটু দেখান আমাদের কাস্টমারদের। এই দেখেন কত সুন্দর চমৎকার হাওয়াই শার্ট। যারা সিলেট যাবেন, কক্সবাজার যাবেন, কন্ডিশন গুলো একটু দেখেন। এই দেখেন,
এই যে ওয়ান ওয়ান পলি
প্রাইস কেমন এটার?
দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা অনলি, দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা মাত্র।
আপনি আসেন, সামনে ঈদ, পাঞ্জাবি গায়ে দেবেন, পাঞ্জাবির নিচে সেন্টু লাগবে, অনলি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ, সেটা তো অবশ্যই লাগবে। মাত্র পঞ্চাশ টাকায়। এই কন্ডিশন সবগুলি ফ্রেশ একদম।
একবারে ফ্রেশ রেশিও করা। রেশিওটা থাকবে আপনার এরকম, এই যে ছয় পিসের রেশিও করা, ঠিক আছে, ছয় পিসের রেশিও করা।
এই দেখেন ছয় পিস বেশি করা,
আপনি যখন বাহাত্তর পিস নেবেন তখন রেট হলো পঞ্চাশ টাকা, আর যখন আপনি দুই বান্ডিল নেবেন, বাহাত্তর আর বাহাত্তর একশো অষ্টআশি, এই একশো অষ্টআশি দুশো অষ্টআশি পিস যখন আপনি নেবেন তখন পঁয়তাল্লিশ টাকা অফার প্রাইস।
সব অনন পলি।
অনলি পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এবার আসেন পলো,
যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে।
পলোতে আসি। যারা এসি শোরুম আছে, যাদের যাদের এসি শোরুম আছে, উন্নত মানের শোরুম, তারা আমাদের কাছ থেকে পলোটা কালেক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
খুবই উন্নত মানের, খুবই দামি একটা জিনিস,
জি দেখতেই পাচ্ছি, আমার পার্সোনালি অনেক ভালো লাগতেছে এটা দেখে।
খুবই দামি একটা জিনিস, খুবই দামি। আপনি আসেন, এই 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 পলোটা একটু কাছের থেকে ধরেন, কাছের থেকে না ধরলে কাস্টমার বুঝবে না যে এটার কেরামতিটা কি।
জি দেখতে পাচ্ছি।
দেখেন কত সুন্দর গর্জিয়াস মার্জিত কালার এবং কত সুন্দর হাতায় যে টিফিন কলার টিফিন হাতা, দেখেন টিফিন কলার টিফিন হাতা, খুবই গর্জিয়াস।
দেখেন এখানে একটা লোগো আছে, বাম পাশে একটা লোগো আছে। জি দেখতে পাচ্ছি আমরা।
পরবেনই, সুন্দর জিনিস পরবেন, ভালো জিনিস পরবেন, ভালো জিনিস কিনবেন। আপনার এটা হবে হচ্ছে এরকম, বারবেরি আছে, টমি আছে, আর ইউএস পোলো আছে, তিনটা ব্র্যান্ডের মাল আছে। এটা বারবেরি, এটা আছে আপনার টমি।
জি আমরা দেখতে পাচ্ছি এটা অনেক চমৎকার। এটা সাদার মধ্যে দেখতে পারেন,
হ্যাঁ, এই যে পলি, ওয়ান ওয়ান পলি, যদি এসি শোরুম থাকে, ভালো ভালো শোরুম থাকে, ভালো মানের ভালো দামে বেচতে পারেন, তবে এই পলো শার্ট গুলি নিতে পারেন ইনশাল্লাহ। পলো শার্টের রেট দিচ্ছে অনলি দুইশো, দুইশো বিশ টাকার দরকার নাই, দুইশো ষাট টাকার দরকার নাই, পঞ্চাশ টাকার দরকার নাই, অনলি দুইশো, অনলি দুইশো, মাত্র দুশো।
মাত্র দুইশো টাকা।
পাঞ্জাবি, পাঞ্জাবির কথা কি বলবো, পাঞ্জাবি পাঞ্জাবি করতে করতে মানুষ আবার পাগল বানায় ফেলে দিছে। সামনে ঈদ, আসেন না, দেখেন আমাদের একটা পাঞ্জাবি কত সুন্দর, গোল্ডেন কালারের কাজ করা, বুকে।
এগুলো কি নতুন আসছে? আচ্ছা এগুলো কি নতুন আসছে? এই পাঞ্জাবিগুলো কি নতুন আসছে?
হ্যাঁ, এটা নতুন কালেকশন, এটা আমাদের নতুন কালেকশন, পূর্বের কালেকশন আমাদের শেষ।
আচ্ছা ঈদ কালেকশন।
এটা আমাদের ঈদ কালেকশন, ঈদের হট কালেকশন।
আচ্ছা
ওই যে হাওয়াই শার্ট, এই যে পলো শার্ট, পাঞ্জাবি, ওই যে ডেনিমের প্যান্ট, ওই যে বয়েজের শার্ট, লেডিস টি শার্ট, এগুলো আমাদের ঈদের নতুন কালেকশন। আপনি পাঞ্জাবিটা দেখেন, কাছের থেকে দেখেন, সুন্দর
হুম, তো দর্শক দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কি কত চমৎকার সবগুলো পাঞ্জাবি স্ন্যাপ বাটন।
সিনাপ বাটন, সিনাপ বাটন, এবং হাতায় দেখেন, হাতাটা দেখেন, হাতা কত সুন্দর কাজ করা, দুইটা হাতাতে কাজ করা, বুকে কাজ করা, সিনাপ বাটন, একবারে সুপার ইনটেক মাল, সুপার সুপার ইনটেক।
এই যে হাতে দেখেন কত সুন্দর কাজ করা। কালার গুলো আপনাদের দেখাচ্ছি, বেশ অনেকগুলো কালারই আছে, নতুন কালেকশন সবই।
আপনাকে আপনাকে আরো আর আরো আরো দু একটা মাল আমি একটু খুলে দেখাচ্ছি। আপনি
দেখুন সাদা পাঞ্জাবিটা কতটা সুন্দর,
দেখেন, রাজকীয় পাঞ্জাবি, খানদানি, খানদানি পাঞ্জাবি, রাজকীয়। আপনার হাতে সিনাপ বাটন, স্লিপে সিনাপ বাটন, এমব্রয়ডারি, নেকে এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি, সিনাপ বাটন, কত সুন্দর দেখেন। এই পাঞ্জাবিগুলি পেয়ে যাচ্ছেন ঈদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের আগের অফার শেষ, আগের পাঞ্জাবি শেষ, মাত্র পাঁচশো পঞ্চাশ। আপনি আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো, সবই হাই ব্র্যান্ডের।
আপনি দেখেন সব হাই ব্র্যান্ডের পাঞ্জাবি, সিনাপ বাটন, সুন্দর চমৎকার পাঞ্জাবি,
দেখেন দেখতে কতটা গর্জিয়াস লাগছে, দেখেন
খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনি এই যে একটু দেখেন, এটা একটু দেখেন, কাছ থেকে দেখেন কত চমৎকার, কত চমৎকার।
দেখেন গোল্ডেন কালারের কাজ করা, গোল্ডেন সুতো দিয়ে।
এই যে আছে অলিভ কালার, খুবই চমৎকার, খুবই খুবই খুবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই আছে আপনার কাশ্মীরি, ইন্ডিয়ান কাশ্মীরি, খুবই চমৎকার।
এই যে দেখেন ইন্ডিয়ান কাশ্মীরি পাঞ্জাবি, এটা
আমাদের এখানে হাই ব্র্যান্ডের পাঞ্জাবি, খুবই চমৎকার।
এগুলো সাইজ তো রেগুলার সাইজ সাইজ
সাইজ পাবেন আপনি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, শেষ ছেচল্লিশ এ পর্যন্ত শেষ।
আচ্ছা আচ্ছা
আর আর আল্লাহর রহমতে অল্প দামের ভিতরে এই যে যারা জাইঙ্গার দামে শর্ট প্যান্ট বিক্রি করতে চান, এই এইটা পাবেন আমাদের কাছে, এই প্রোডাক্টটি পাবেন অনলি পঁচাত্তর টাকা। একবারে রেশিও করা থাকবে, রেশিওটা হচ্ছে এই, এভাবে শিপমেন্ট হয়, মাত্র পঁচাত্তর টাকা, দেড়শো টাকা বিক্রি করবেন জাইঙ্গার দামে, জাইঙ্গার দামে বিক্রি করবেন। ব্যবসাটা হচ্ছে অগাধ বিশ্বাস, ধৈর্য এবং অফুরন্ত চেষ্টা। আপনার চেষ্টা আপনাকে অনেক সাফল্য অর্জন করাই দেবে ইনশাল্লাহ। আর
সরকার সাহেব, এই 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 গরম যেহেতু সামনে আসতেছে, জার্সি তো অবশ্যই লাগবে। আপনার জার্সির কোনো কালেকশন আছে?
হ্যাঁ, জার্সির কালেকশন আছে, অবশ্যই আছে, জার্সির কালেকশন থাকবে না মানে আমার কাছে বহুত মাল আছে, এত ভিডিও তো করানো সম্ভব না। এখন আমাদের কাছে এই যে মেন্সের এই জার্সিটা আছে, দেখেন কত সুন্দর, সব কিন্তু এভাবে ওয়ান ওয়ান পলি থাকবে, ওয়ান ওয়ান পলি থাকবে, ঠিক আছে।
জি দেখতেই পাচ্ছি, সবগুলো এরকম অনন পলি করা থাকবে।
এগুলো তো অনলি ফর স্যাম্পল।
প্রিন্ট গুলো হচ্ছে পুমা, নাইকি।
দেখেন স্যাম্পল গুলি দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের পুমা, এডিডাস, বিভিন্ন কালার থাকবে, সাইজ থাকবে, চার পাঁচটা সাইজ, চারটা সাইজ থাকবে। এই মালগুলি অনলি পঁচাশি টাকা, না আশি, জার্সি অনলি আশি, জার্সি অনলি আশি।
আশি টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা জার্সি। গরমের সময় জার্সি সবারই লাগবে অবশ্যই।
ম্যান্সের শার্ট, এটা দেখাইতে তো মনে নাই ভাই, আমি তো ইতি টেনে ফেলছিলাম, কিন্তু আমাকে তো বলতে হবে, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
আর তো এই যে এই যে এই যে এই যে ম্যান্সের শার্ট সব ওয়ান ওয়ান পলি, দেখেন কত সুন্দর চমৎকার শার্ট, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি করবেন চোখ বুঝা, মাত্র চোখ বুঝা সাড়ে তিনশো টাকায় বিক্রি করবেন, রেট একশো ষাট টাকা ইনশাল্লাহ।
আসলে এনাদের এত কালেকশন, সবগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। মাত্র একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন এই শার্টগুলো। এগুলোর অনেকগুলো কালার আছে।
আর সকলকে রমজানের অগ্রিম শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া।
আহ সরকার সরকার সাহেব, একটু একটু আহ তরুণ উদ্যোক্তারা তাদের ব্যাপারে কি বলতে চান? তারা অনেকেই নক করে আপনার কিছু পরামর্শ শুনতে চায়।
যারা তরুণ উদ্যোক্তা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, আমি মনে করি ব্যবসাটা হচ্ছে ধৈর্য এবং ব্যবসাটা হচ্ছে প্রচন্ড ইচ্ছা শক্তি। মাল কিনে ফালায় থুয়ে রাখলে ব্যবসা হবে না, ব্যবসা হলে ইচ্ছা শক্তি আপনাকে অনেক ঊর্ধ্বে তুলে দেবে, বেচার ইচ্ছা থাকতে হবে, ঠিক আছে। আর এক্সপিরিয়েন্স হচ্ছে বড় জিনিস, এক্সপিরিয়েন্স যার বেশি তার অভিজ্ঞতা বেশি, তার বেতনও বেশি। যে কোনো জায়গায় চাকরি করতে গেলে এক্সপিরিয়েন্স খুঁজে যে আপনার এক্সপিরিয়েন্স কি। তা আশা রাখি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, তো দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।